নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Monika tripsে আপনাকে স্বাগত জানাই। এটি হচ্ছে ভেরেন্ডা গাছের পাতা, যেটা বাগা ভেরেন্ডা বলা হয়, এবং এটি প্রচুর ঔষধীয় গুণ আছে। যেমন এটি বাত রোগ সারে এবং কোমর ব্যথা, হাঁটু ব্যথা থাকে ওইগুলো কমে। অনেক সময় মেয়েদের মাসিকে পেটে ব্যথা করে, ওইটিও কমায় এটি। অনেক সময় কি হয়, আমাদের ফোড়া হয়ে থাকে, কিন্তু ফোড়া সহজে ফাটে না চট করে, সেই ফোড়াও এটি কমিয়ে দেয়। অনেক সময় আমাদের শরীরের কোনো অংশে উঁচু ফোলা ভাব থাকে, যেটিকে হিন্দিতে গাঁট বলা হয়, শক্ত পড়া থাকে, ওইটি এটি কমায়। এবং এটি কীভাবে লাগাতে হবে সেটা বলে দিই। এটা লাগানোর জন্য হচ্ছে গ্যাসের মধ্যে উষ্ণ গরম করবেন এবং গরম করার পর পাতাটি বেশি পুড়ানো যাবে না, সঙ্গে সঙ্গে গ্যাসের নবটি বন্ধ করে দিতে হবে। এবং সারা রাত ধরে যে জায়গায় ব্যথা আছে, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, সেখানে এটি বেঁধে রাখতে হবে এবং সকালে খুলে ফেলে দিতে হবে। এইভাবে দু থেকে তিন মাস করলে সেই কোমর ব্যথা, হাঁটু ব্যথা কমে যায় এবং এটি খেতেও হয়। এটি পাঁচ গ্রাম পরিমাণ এই পাতাটি নেবেন এবং নিয়ে এটিকে সেলে শিলের মধ্যে থেতো করবেন, থেতো করে রসটি বার করে এবং একটু জল মেশাবেন, মিশিয়ে গুড় দিয়ে খেতে পারেন, চিনি দিয়ে খাওয়া যাবে না, কারণ এটি একটু কষা কষা ভাব লাগে। তাই জন্য এটি সকাল সন্ধ্যে দুবেলা খেতে পারেন পাতাটি। এটি প্রচুর ঔষধীয় গুণ আছে, এটি বিষাক্ত নয়। এটি এটি গুজরাটে, উত্তরপ্রদেশে এই পাতা প্রচুর পরিমাণে অনেক লোক খেয়ে থাকে, বাতের ব্যথা, কোমর ব্যথা এগুলির জন্য। এবং মাসিকে যেটি পেটে ব্যথা হয় সেটিও উষ্ণ গরম করে পেটে সারা রাত বেঁধে রাখতে হবে। যা যদিনই ব্যথা হবে মাসিকে তিন থেকে চার দিন, তদিনই সারা রাত বেঁধে রাখতে হবে। এবং ফোড়া ফাটানোর জন্য এটি উষ্ণ গরম করে যতদিন না ফোড়া ফাটছে ততদিন বেঁধে রাখতে হবে। এটি আমি প্রয়োগ করে দেখেছি, এটা আমার অনেক সময় বাত রোগে কোমর ব্যথা, হাঁটু ব্যথা করে কমে গেছে এবং অনেক সময় ফোড়াও হয়েছে, তা ফোড়াটাও ফাটিয়েছি। সেই জন্য ভাবলাম আপনাদের এর বিষয়ে, এই ওষুধি গুণের সম্বন্ধে আপনাকে জানাই, এই জন্য জানাবার জন্য ভিডিওটি করলাম। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।